আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে ফোন করে জানতে চান যে কাবিননামার ১৪ নম্বর কলামে লেখা আছে মুয়াজ্জল এবং মুঅজ্জল, এই বিষয়টা কি? এখানে এই বিষয়, এই দুটি বিষয়, এই দুটি শব্দের মধ্যে পার্থক্য কী? প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে পারিবারিক মুসলিম আইন অনুযায়ী আমরা যখন কাউকে বিয়ে করি তখন কিন্তু কোনো নারীকে বিয়ে করা হয় তখন কিন্তু তাকে তার একটি দেনমোহর ধার্য করা হয়। এই দেনমোহরটি হতে পারে ৫ লাখ, ১০ লাখ, ২০ লাখ হতে পারে। তো যখন এটি আপনি নগদে পরিশোধ করবেন অথবা বাকি রাখবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই কাবিননামার ১৪ নম্বর কলমটি ব্যবহার করা হয়। আপনি যখন তাৎক্ষণিক পরিশোধ করবেন বা বিয়ের দিনই পরিশোধ করবেন, সেটাকে বলা হয় মুআজ্জল। আর আপনি যদি তাৎক্ষণিক পরিশোধ না করেন, এটি পরে পরিশোধ করবেন, সেটাকে বলা হয় মুঅজ্জল। তো এটি হচ্ছে পার্থক্য। অনেক ক্ষেত্রে দেখবেন যে কাবিননামায় লেখা থাকে অর্ধেক অর্ধেক, মুয়াজ্জল এবং মুআজ্জল, এটি অর্ধেক অর্ধেক লেখা থাকে। কারণ কি? এটি হচ্ছে আপনি যখন অর্ধেক পরিশোধ করেন তাৎক্ষণিক, তখন লেখা থাকে অর্ধেক, আর পরে অর্ধেক, মানে মুঅজ্জল, মানে অর্ধেক অর্ধেক। তো এটি হচ্ছে বিয়ের ক্ষেত্রে যখন কাবিননামা যে মহারণা ধার্য করা হয়, সেই মহারণার ক্ষেত্রে যখন আপনি নগদ পরিশোধ করবেন সেটাকে বলা হয় মুয়াজ্জল, আর এবং যেটি বাকি রাখেন অথবা পরে পরিশোধ করবেন সেটাকে বলা হয় মুঅজ্জল। আশা করি প্রিয় দর্শক আপনাদেরকে এই মুয়াজ্জল এবং মুআজ্জল এই দুটির পার্থক্য বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।